আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি স্টিলের বাটিতে মাত্র দশ মিনিটে মিষ্টি দই তৈরি। হ্যাঁ বন্ধুরা, এখন আর আপনাদেরকে দই জমানোর জন্য ছ ঘন্টা, আট ঘন্টা, কখনো কখনো বারো ঘন্টা অপেক্ষা করতে হবে না। মাত্র দশ মিনিটে স্টিলের বাটিতে করে মিষ্টি দইটা বানানোর পারফেক্ট রেসিপি দেখিয়ে দেব। আশা করছি রেসিপিটা প্রত্যেকের ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি পরে যে ভিডিও ছাড়বো সেটাও আপনি দেখতে পাবেন। আচ্ছা দেখুন, মিষ্টি দই বানানোর জন্য প্রথমে আমি চুলায় হাঁড়িতে নিয়ে নিছি মেজারমেন্ট কাপের এক কাপের তিন ভাগের এক ভাগ চিনি। মেজারমেন্ট কাপটা হচ্ছে দুশো পঞ্চাশ গ্রামের কাপ, সে কাপেরই এক কাপের তিন ভাগের এক ভাগ চিনি নিয়ে নিছি। তারপর চুলা রাসটা মিডিয়াম করে রেখেছি চিনিটা গলা পর্যন্ত। চিনিটা যখন গলে গেছে, চুলা রাসটা লো করে অনবরত নাড়াচাড়া করে চিনির মধ্যে সুন্দর ক্যারামেল কালার আসা পর্যন্ত জাল করছি। এই ক্যারামেলটা করার কারণ হচ্ছে দইয়ের সুন্দর কালারটার জন্য। তো দেখুন সুন্দর কালার চলে আসছে। এবার এখানে আমি দিয়ে দিব নর্মাল তাপমাত্রায় থাকা পানি। কল থেকে নিয়ে সরাসরি দিয়ে দিব নর্মাল পানি। মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপের আড়াই কাপ পানি নেব। আপনারা যে কোনো একটা বাটি বা কাপ মেপে নেবেন, তাহলে পানি আর দুধের পরিমাণটা ঠিক হবে, দইটা ঠিকঠাক জমবে। মেজারমেন্ট কাপই হতে হবে সেরকম কিছু নেই। আচ্ছা, তো আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিছি। এখানে আড়াই কাপ পানি দিয়ে দিছি। পানিটা দেওয়ার পরে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা জাল করতে করতে গলে পানির সাথে মিশে যাবে। এই দেখুন মিশে গেছে। এবার যে কাপ মেপে আড়াই কাপ পানি নিছি, সে কাপ মেপে উঁচু উঁচু করে এক কাপ গুঁড়ো দুধ নিছি। একেবারে উঁচু না, মানে সমানের থেকে একটু উঁচু করে এক কাপ গুঁড়ো দুধ নিছি। তারপর গুঁড়ো দুধটা দেখুন মিশিয়ে নিচ্ছি। একটা খুন্তি দিয়ে যদি না মিশে সেক্ষেত্রে হ্যান্ডউইচ নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। একটু নাড়াচাড়া করলেই গরম পানিতে দুধ মিশে যায়। আচ্ছা যাই হোক, তো এভাবে একটু ভালো করে মিশালে ভালো আর কি, দইটা ভালো হয়। তো দেখুন মিশে গেছে। এবার আমি আবারও অনবরত নাড়াচাড়া করে এই দুধটাকে জাল করে নেব।
তো কিছুক্ষণ জাল করার পরে অবশ্যই টেস্ট করে দেখবেন যে মিষ্টিটা ঠিক আছে কি না। অনেকেই মিষ্টি একটু বেশি খায়, তো মিষ্টি ঠিক না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তা আমি দইতে মিষ্টি একটু কিন্তু বেশি খেতে পছন্দ করে, আমার মনে হচ্ছে যে চিনিটা কম হয়ে গেছে, আমি আরেকটু চিনি দিয়ে দিচ্ছি। মোট মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপের হাফ কাপ চিনি আমি দিছি এখন, আর ক্যারামেল বানাতে এই দুবারে মোট হাফ কাপ দিছি। তা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আচ্ছা, চিনিটা দেওয়ার পরে আমি আবারও চুলার মিডিয়াম আছে দেখুন অনবরত নাড়াচাড়া করে দুধটা জাল করে নিচ্ছি। তো এই দুধটা জাল করতে হবে কতক্ষণ সময়টা বলে দিচ্ছি। মনে করেন আড়াই কাপ পানির সাথে এক কাপ গুঁড়ো দুধ দিছি। তা আড়াই কাপ পানি জাল করতে করতে যখন দু কাপে চলে আসবে, ঠিক আন্দাজ করে আর কি দু কাপে আসবে, এরকম ঘন করা হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। আচ্ছা, তো দেখুন আড়াই কাপ দু কাপে চলে আসছি। এবার আমি চুলা থেকে নামিয়ে অনবরত নাড়াচাড়া করে দুধটা উষ্ণ গরম হওয়া পর্যন্ত নেড়েই গেছি, নাড়ানো থামাইনি, তাহলে সর বসে যাবে, দই আবার অন্যরকম হয়ে যাবে। তো অনবরত নাড়াচাড়া করে একটা আঙ্গুল চুবিয়ে দেখছি যে দইটা উষ্ণ গরম আছে। খেয়াল রাখবেন যেন বেশি গরম না থাকে, আবার পুরো ঠান্ডা হলেও দইটা ঠিকঠাক জমবে না, একটু উষ্ণ গরম থাকতে হবে। তারপর এখানে আমি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ টক দই দিয়ে দিছি। দিয়ে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিছি। মেশানোর পরে দেখুন স্টিলের বাটিতে আমি দুধটা ঢেলে নিছি। এই দইটা স্টিলের বাটিতেই বসাবেন, স্টিলের বাটিতেই পারফেক্ট হয়। আচ্ছা, এবার কিভাবে দইটা জমাবো দশ মিনিটে সেটা দেখুন। হাঁড়ির মধ্যে আমি পানি দিয়ে দিছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিছি। তারপর পানিটার কিন্তু বলক চলে আসছে। আর খেয়াল রাখবেন পানিটা এই স্ট্যান্ডের উপরে উঠা যাবে না, স্ট্যান্ডের নিচে থাকতে হবে পানির পরিমাপটা। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি দুধের বাটিটা বসিয়ে দিছি। তারপর একটা ঢাকনা দিয়ে দিতে হবে। তো এই বাটিটার সমান কোনো ঢাকনা পাওয়া যায়নি, আমি অন্য একটা বাটি দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি, এভাবে দিলেও হবে। তারপর পাতিলের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই পাতিলের ঢাকনায় কিন্তু একটা ছিদ্র ছিল, সেটা কাগজ দিয়ে বন্ধ করে দিছি। এবার চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে ঘড়ি ধরে পাক্কা দশ মিনিট এগুলো চুলার মধ্যে এভাবেই রেখে দিছি। লো মিডিয়াম অথবা মিডিয়াম রাখলেও চলবে, তবে হাইতে রাখবেন না চুলার আঁচ। আচ্ছা দেখুন, তো আমি লো মিডিয়ামের মাঝামাঝি রেখে দশ মিনিট পর ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন একদম ঠিকঠাকভাবে দইটা জমে গেছে।
এই যে এবার যেটা করব, এই পাতিলেই পাতিলটা ঠান্ডা হওয়া পর্যন্ত, দইয়ের বাটিটা ঠান্ডা হওয়া পর্যন্ত আবার এই একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ নিভিয়ে এভাবেই রেখে দেব। যখন পুরোপুরি বাটি ঠান্ডা হবে, এই দেখুন পাতিল ঠান্ডা হয়ে গেছে, তখন বের করছি। এরই মধ্যে দই আরও ভালো করে একদম জমে গেছে, এই দেখুন নড়ছে না কিন্তু বাটির থেকে। এবার আমি এই দইটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দু ঘন্টার জন্য। খুব ভালো করে ঠান্ডা হলে দই খেতে ভালো লাগে তাই। তো দু ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রাখার পর এবার খাবো, কেটে নিচ্ছি, আপনারাও দেখুন। এই যে বন্ধুরা খেয়াল করুন, আমি চামচ দিয়ে যে কেটে নিচ্ছি, কাটা দেখে আপনারা খেয়াল করুন দইটা কতটা ভালোভাবে জমছে। আর বাটি দেখুন, এই দইটা কাটলে কিন্তু পানি জমবে না। আর দইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো আপনারা বাসায় বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা দই জমাতে গিয়ে ব্যর্থ হয়েছেন বা দই জমাতে গিয়ে অনেকটা সময় লাগলে বিরক্ত হয়েছেন, সবাই সহজভাবে দশ মিনিটে এই দইটা বানিয়ে খেয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।